রাজ্য তৃণমূলের সভাপতি সুব্রত বক্সী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাংগঠনিক রদবদলের বিষয়ে বৈঠক করতে চলেছেন। আর এই বৈঠককে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা এক নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রয়াত হবার পর ওই জায়গাটি ফাঁকা থাকায় কে হবে ব্লক সভাপতি তা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। একদিকে নাম উঠে আসছে জেলা পরিষদের সদস্য তথা যুব সভাপতি শান্তনু নায়েকের, অপরদিকে পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং ভারপ্রাপ্ত সভাপতি সত্য চক্রবর্তী, এদের দুজনকে নিয়েই এখন টানাপোড়েন চলছে।
সাংগঠনিক পর্যায়ে আমি দীর্ঘদিনও আছি এবং পঞ্চায়েত ব্যবস্থার মধ্যেও রয়েছি। তাতে দেখা যাচ্ছে যে এইভাবে কিন্তু হওয়া উচিত নয়। যদি কেউ বা কিছু লিখে থাকেন বা বলে থাকেন সেটা ঠিক নয়। দল একটা, দলের ক্ষেত্রে আমরা দলের সৈনিক হিসাবে আমাদের কাজ করার দায়িত্ব, দল যাকেই বা সভাপতি করুক না কেন আমাদের মেনে নিতে হবে, মেনে নেওয়া উচিত।
রাজনৈতিক চিন্তাভাবনা ভিন্ন ভিন্ন হতে পারে এবং প্রত্যেকের রাজনৈতিক মতাদর্শ তাদের মতো করে হতে পারে। কে কি সততা করলেন, কে কিভাবে ঠেলে দিচ্ছেন সেটা ওনাদের ব্যাপার, ওনারাই বলতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমস্ত গ্রুপ, সমস্ত রাজনৈতিক দ্বিধাদ্বন্দ্বের ঊর্ধ্বে থেকে সকলকে সম্মান, যথাযোগ্য সম্মানীয় লোককে সম্মান, যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকুই দিয়ে যোগ্য মর্যাদা দিয়ে আগামী দিনে পথ চলতে। সেক্ষেত্রে আমার সিনিয়র নেতৃত্বরা রয়েছেন আমার ব্লকে, স্বর্গত বিজনবাবু আজকে স্বর্গত হয়েছেন, প্রত্যেকের কাছে আমার কখনোই শ্রদ্ধা বা সম্মানের কোনো ত্রুটি আছে বলে আমি ব্যক্তিগত মনে করি না। বাকি আমাদের সিনিয়র লিডার যারা রয়েছেন তারা বলতে পারবেন যদি আমার কোনো ত্রুটি থাকে। তো সে জায়গায় আমি ব্যক্তিগতভাবে আবারও বলছি, আমার শ্রদ্ধাভাজন এমএলএ স্যার শ্রদ্ধেয় তরুণ মাইতি মহোদয়, শ্রদ্ধাভাজন আমাদের জেলা সভাপতি উত্তম বারিক মহোদয়, শ্রদ্ধাভাজন জেলা সভাপতি পীযূষ পণ্ডা মহোদয়, প্রত্যেকেই আমার সঙ্গে সম্পর্ক ভালো। আমি প্রত্যেকের কাছেই ঋণী, তারা আমাকে রাজনৈতিক পরামর্শ দেন এবং আগামী দিনে পথ চলার ক্ষেত্রে দিশা দেখান। তো সেক্ষেত্রে আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে এটা বলা ভুল।
কে স্নেহ করি, তরুণবাবুকেও স্নেহ করি। দুজনই আমার প্রণম্য ব্যক্তিত্ব, দুজনই আমাদের নেতৃত্ব। তিনি এমএলএ, আবার একাধারে উত্তমদা জেলা সভাধিপতি, সঙ্গে সঙ্গে পটাশপুরের বিধায়ক। তো আমি জেলা পরিষদের ক্যান্ডিডেটের সূত্রে তিনি জেলা পরিষদের সভাধিপতি, তিনি আমাকে প্রচণ্ড স্নেহ করেন, ভালোবাসেন, আবার তরুণবাবু স্নেহ করেন, ভালোবাসেন। তো সত্য হোক কি আমি হই কি অন্য কেউ হোক, পেপারে দেখছি সিদ্ধেশ্বরবাবুর নাম উঠছে, সিদ্ধেশ্বরবাবু হোক, যেই হোক, দলের দলনেত্রী মমতা ব্যানার্জি, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ব্লক প্রেসিডেন্ট হিসেবে মানবেন, যাকে ব্লক প্রেসিডেন্ট হিসেবে পাঠাবেন আমরা তাকেই মেনে কাজ করব, কারণ আমাদের প্রতীক জোড়া ফুল, আমরা অন্য কাউকে চিনি না। আর ওই ঘনিষ্ঠ ফনিষ্ঠর ব্যাপার নিয়ে নয়, বা ঘনিষ্ঠ কে কার এগুলো কোনো বিষয় নয়। কারুর ঘনিষ্ঠ হলে যে পদ পাওয়া যাবে, এই তৃণমূল কংগ্রেস এটা করে না। তৃণমূল কংগ্রেস কাজের সূত্রে পদ দেয়।
মনে করি দু বছর আমি জেলা সভাপতি ছিলাম, আমি কোনো লবি করিনি, সকলকে নিয়ে চলতাম এবং যা গরল সেটা আমি পান করতাম, কিন্তু সকলকে পূর্ণ স্বাধীনতা দিতাম, তারা দল পরিচালনা করতেন। তার ফলে আপনারা দেখেছেন যে লোক আমার দু বছরের যে টেনিয়র, সেই টেনিয়রের মধ্যে মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়েছিল কাঁথি এবং এগরা দুটোই আমরা তৈরি করেছিলাম। আমার টেনিয়রের মধ্যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, আমরা জেলা পরিষদে ম্যাক্সিমাম আসনে জেলা পরিষদ জয়লাভ করেছি, দুটো পঞ্চায়েত সমিতি বাদে সমস্ত পঞ্চায়েত সমিতি আমরা পেয়েছি, ম্যাক্সিমাম গ্রাম পঞ্চায়েত আমরা দখল করেছি। সুতরাং সকলকে নিয়ে কাজ করেছিলাম বলেই আমরা এই ফলটা পেতে পেরেছি। এবং শুধুমাত্র কাঁথি লোকসভা কেন্দ্রে পঞ্চায়েতগতভাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোটের লিড ছিল। এটা আমি করিনি, কিন্তু আমি করিনি, সকলকে নিয়ে কাজ করার ফলে সকলে মিলিতভাবে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলেন বলে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি সবাই মিলে একসঙ্গে কাজ করেছিলাম বলে আমরা সেই ফলটা পেয়েছিলাম। তো স্বাভাবিকভাবে আমি যখন সভাপতি ছিলাম তখনও আমি লবির সঙ্গে যুক্ত হতাম না, যারা প্রকৃতপক্ষে কাজ করতেন তারাই আমার সঙ্গে থাকতেন। আর এখনো পর্যন্ত আমি বিধায়ক আছি এবং দলের চেয়ারম্যান আছি, এখনো পর্যন্ত আমি কোনো লবির সঙ্গে যুক্ত হতে চাই না। যারা ভালো কাজ করেন আমি তাদেরকে এনকারেজ করি ভালো কাজ করার জন্য। অনেকের নাম উঠে আসছে, তো অনেকের নাম উঠে আসছে আসছে তাদের অ্যাক্টিভিটি কি আছে, সংগঠনে কতটা সময় দিচ্ছেন, গ্রাউন্ড লেভেলে কতটা কাজ করছেন, এগুলো তো আপনাকে দেখতে হবে। কে কার লোক তার থেকেও বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোক হয়ে কে দলের জন্য কত সময় দিচ্ছেন নেতা না ধরে, সেটা দেখা দরকার।
তাহলে কি তরুণদা, নিচু স্তরের নেতৃত্বরা কি তাহলে এর মধ্যে ইনভলভ?
কে ইনভলভড আমার ভাবার দরকার নেই, জানার দরকার নেই।
পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডা রিপোর্ট, চব্বিশ ঘন্টা live. Cares cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।